হুকের সূত্রটি কি? হুকের সূত্রটি হলো স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক। আচ্ছা, হুকের সূত্র কি? যে স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক। বিকৃতি কি? স্থিতিস্থাপক সীমার মধ্যে বাহ্যিক বল প্রয়োগ করলে কোনো বস্তুর আকার বা আয়তন বা দৈর্ঘ্যের পরিবর্তন ঘটে। একক দৈর্ঘ্যের বা একক আয়তনের এই পরিবর্তনই হলো বিকৃতি। তাহলে স্থিতিস্থাপক সীমার মধ্যে বাহ্যিক বল প্রয়োগ করলে কোনো বস্তুর আকার, আয়তন বা দৈর্ঘ্যের যে পরিবর্তন ঘটে, এই দৈর্ঘ্যের বা একক আয়তনের পরিবর্তনকেই বলে হলো বিকৃতি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, হুকের সূত্র এবং বিকৃতি কাকে বলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।